কিস্তি শেষ হয় না, অভাব শেষ হয় না, সংসারের প্রয়োজন শেষ হয় না। 20 বছর ব্যবসা করে, 30 বছর ব্যবসা করে, কিন্তু সংসারের টানা হেঁচড়া থাইকেই যায়, ঠিক না বলে? তো লাভ হইল কি? না, আখেরাত তো ছেড়েই দিলা, তো দুনিয়াও তো শেষ করতে পারলা না। কই বউ খুশি না, ছেলে খুশি না, অতৃপ্ত, শুধু অতৃপ্ত। রাক্ষস এই দুনিয়া কোনোদিন তৃপ্ত হয় না, কোনোদিন না, কোনোদিন। এই দুনিয়া রাক্ষস, এই দুনিয়ার চাহিদাগুলো রাক্ষস, কোনোদিনও শেষ হয় না। দুপুরের খানা খাইবার 6 ঘন্টার ভিতরে আবার রাক্ষসা পেট হা করে আবার খিদা লাগে। বদলায় ওই মানুষ আন্তরিকতা নিয়ে শুনে যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় কাফেরদের মধ্যে যারা একটু মনোযোগী হইছে নবীজির কথাটা শুনতে গিয়ে, আল্লাহ তাআলা তাদের অসংখ্য ব্যক্তিকে হেদায়েতের নূর দিয়ে দিছে। কাফের অথচ কোরআন শুনছে মনোযোগ দিয়ে, তো আল্লাহ তাআলা ঈমান দান করছে। তাহলে এটা তো লক্ষণীয়। বহু সাহাবী কোরআনুল কারীমের তেলাওয়াত শুনে কালেমা পড়ছে। তাইলে যখন কালেমা পড়ে নাই, শুনতেছিল, তখন তো কাফের। কালেমা গ্রহণ করার পরে না মুমিন হয়েছে। তাহলে যখন শুনতেছিল তখন তো কাফের ছিল, কিন্তু আন্তরিকভাবে একটু মনোযোগ দিয়ে খেয়াল করে শুনছে, আল্লাহর পছন্দ হয়েছে, তো আল্লাহ তাআলা কুফরি ব্যক্তি, কাফের ব্যক্তি, তাকে হেদায়েত দিয়ে দিছে। এজন্য কোরআনুল কারীমের মধ্যে আছে, ফামান ইউরিদিল্লাহু আন ইয়াহদিয়াহু ইয়াশরাহ সাদরাহু লিল ইসলাম। আল্লাহ তাআলা বলেন যে আল্লাহ তাআলা যাকে হেদায়েত দিতে চান, তো আল্লাহই তার অন্তর, বুক, বক্ষ, ভেতরটা ইসলামের জন্য খুলে দেন। তখন সে বুঝতে শেখে, তখন সে বুঝতে শেখে। কত ইহুদি মুসলমান হয়, খ্রিস্টান মুসলমান হয়, হিন্দু বৌদ্ধ মুসলমান হয়, কেমনে হয়? আল্লাহ চান বলে হয়। আল্লাহ যখন চায় তো আল্লাহ তাআলা তার দিলের মধ্যে বুঝ দিয়ে দেয়, অন্তর খুলে দেয়, তখন সে ইসলাম বুঝতে পারে, তখন সে আল্লাহর কোরআন শুনলেই বুঝতে পারে। হিন্দুস্তানের মধ্যে একজন বড় বুজুর্গ ছিলেন, হযরত মাওলানা আতাউল্লাহ শাহ বুখারী রহমতুল্লাহ আলাইহি, অনেক বড় জগৎ বিখ্যাত আলেম ছিলেন। তো উনি যখন মজলিসে কোরআন শুনতেন, পড়তেন, বয়ান করতেন, আমরা কিতাবে পড়ছি যে উনি কোরআনুল করিম যখন তেলাওয়াত করতেন তখন বিধর্মী ব্যক্তিরা, হিন্দুরা ডানে বামে দাঁড়িয়ে ওনার কোরআনুল করিম তেলাওয়াত শুনত। যতক্ষণ পড়তেন ততক্ষণ শুনত, কোরআন শুনত। এজন্য ভাই, এটা অনেক বড় বদনসিব, দুর্ভাগ্য যে আমার পরিচয় মুসলমান, অথচ আমি আল্লাহর কোরআন যখন পড়া হচ্ছিল তখনও আমার কলিজার মধ্যে এতটুকু অনুভূতি আসে নাই যে আমার চুপ থাকা উচিত।
এটা চিন্তা করে দেখেন, মুসলমানের ওই ছেলের কত বড় মন্দ কপাল, কত বড় দুর্ভাগা সে। সে তো শুনতেছে যে আল্লাহর কোরআন পড়তেছে, কিন্তু সে এটা জানেও না। এতটুকু বুঝ, এতটুকু আকল, এতটুকু দেমাক, এহসাস, অনুভূতি, বিবেক নাই যে আমার আল্লাহর কোরআন পড়া হচ্ছে। অথচ কোরআনুল কারীমের মধ্যে আছে আল্লাহ তাআলার সরাসরি হুকুম, ওয়া ইযা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু। আল্লাহ তাআলা বলেন, যখন কোরআন পড়া হয় তো তোমাদের দুইটা কাজ। এক, ফাসতামিউ লাহু, তোমরা কান লাগিয়ে মনোযোগ দিয়ে শোনো, ওয়া আনসিতু, এবং একদম চুপ থাকো। সরাসরি কোরআনের হুকুম, আল্লাহর হুকুম। আমার কোরআন যখন পড়া হয় চুপ থাকো, মনোযোগ দিয়ে শোনো। আল্লাহ বলছেন লাআল্লাকুম তুরহামুন, তাহলে অবশ্যই তোমাদের উপরে আল্লাহর রহমত বর্ষিত হবে। তাহলে কোরআন শুনলে যে চুপ করে, কান লাগিয়ে মনোযোগ দেয়, আল্লাহর ওয়াদা যে ওই ব্যক্তির উপরে রহমত নাজিল হয়। এবার শুনেন, কোরআনুল কারীমের মধ্যে আছে, ওমান আযলামু মিম্মান যুক্কিরা বিআয়াতি রাব্বি সুম্মা আ'রাযা আনহা। আল্লাহ তাআলা বলেন, আমার কোরআন যার সামনে উল্লেখ করা হয় অথচ সে তার থেকে বিমুখ, মনোযোগী না, আল্লাহ তাআলা বলে তার চাইতে বড় জালেম আর কেউ হইতে পারে না, তার চাইতে বড় বেয়াদব আর কেউ না, তার চাইতে বড় জালেম, নাফরমান, সীমা লঙ্ঘনকারী আর কেউ না। সরাসরি কোরআন আয়াত যে আমার আয়াত, আমার কোরআন পড়া হচ্ছে অথচ সে তার প্রতি মনোযোগী নয়, সুম্মা আ'রাদা আনহা, সে তার থেকে বিমুখ। আল্লাহ তাআলা বলেন ওটা হচ্ছে সবচেয়ে বড় জালেম। ইন্না মিনাল মুজরিমিনা মুনতাকিমুন। এরপরে বলেন আল্লাহ, এমন নাফরমান থেকে আমি আল্লাহ ওয়াদা দিলাম, আমি নিজে প্রতিশোধ নেব। কেমন কথা বলো ভাইয়া? আল্লাহ বলছে তোর থেকে প্রতিশোধ নেব আমি। তুই আমার কোরআনকে অবমূল্যায়ন করলা, মনোযোগ দিলা না, ঠিক আছে, তোমারে আমি দেখে ছাড়, তোমারে দেখে ছাড়। এজন্য কোনো ব্যক্তির উপরে আল্লাহ তাআলার সবচেয়ে বড় গজব কি, আল্লাহর সবচেয়ে বড় অভিশাপ কি? তার ভাতখানা বন্ধ করে দেওয়া না, তার পেশাব পায়খানা বন্ধ করে দেওয়া না। বরং কোনো ব্যক্তির উপরে আল্লাহর সবচেয়ে বড় লানত হলো তাকে আল্লাহ তাআলা আল্লাহর রাস্তা থেকে সরিয়ে দেওয়া। এটা তাফসিরে আছে। ছেলেরা তোমরা বোঝো ভাই, একজন হলে একজন বোঝো, আলাদা মনে রাখো। যাকে আল্লাহ তাআলা একটার পর একটা নামাজের ওয়াক্ত, কিন্তু এক ওয়াক্ত নামাজ পড়তে দিচ্ছে না, কোনোদিন আল্লাহর কোরআন সে পড়তেও পারে না, পড়ার কথা মনেও হয় নাই। 365 দিনের এক বছরে কোনোদিন ফজরের নামাজ যে পড়তে হয় সে জানেও না, কোনোদিন তার উঠতেও মন চায় না, মনেই আসে না এটা, বা এটা যে একটা অপরাধ, এটা যে গুনাহ, এই কথাটাও তার জেহেনে নাই, লজ্জাও নাই, শরমও নাই। বিশ্বাস করো, আপনারাও বলি, একটা সত্য কথা হইল এইটাই হলো ওর উপরে আল্লাহর সবচেয়ে বড় লানত, তোর উপরে খোদার সবচেয়ে বড় গজব, যে তোরে আল্লাহ আখিরাত ভুলাই দিছে, তোমারে আল্লাহ বন্দিগি ভুলাই দিছে, তোমারে কুকুর, বিড়াল, গরু, ছাগল, কীট পতঙ্গ, জন্তু জানোয়ারের মতো শুধু খাওয়াইতেছে আর ঘুমাইতেছে, পেশাব পায়খানা করতেছে, আর যৌন চাহিদা মানে লজ্জাস্থানের চাহিদা মিটাইতেছে। এ তো হাইওয়ান জানোয়ারের আচরণ। আল্লাহ তাআলা যেন বলছে, তোরে আমি ছাগল কুকুরের মতো খাওয়াইলাম, ঘুম পাড়াইলাম, পেশাবে ধরলে পেশাব করিস, টয়লেটে ধরলে বাথরুমে যাইস, পেটের ভুক লাগলে ভাত খাবি, আর শাহওয়াত তোর লজ্জাস্থানের চাহিদা পূরণের জন্য নারী, ছবি, নর্তকী, উলঙ্গ দৃশ্য, মোবাইল, নাচ গান, জিনা ব্যভিচারের দৃশ্য, নিজের হাতকে গুনার কাজে লজ্জাস্থানে ব্যবহার করা, মেয়ের পিছনে ঘোরা, সারা রাত মোবাইলে উলঙ্গ ছবি দেখা, এই জানোয়ারের এক জিন্দিগি তোরে দিয়ে দিলাম, যা যা না তোরে ছেড়ে দিলাম। তো কোরআনে আছে, ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহা ফাআনসাহুম আনফুসাহুম উলাইকা হুমুল ফাসিকুন। রব্বুল আলামিন বলেন, বান্দা, এই পরিমাণ আমি আল্লাহকে ভুলে যেও না। যদি লম্বা সময় আমি আল্লাহকে ভুলে যাও, একদিন আমি তোমার নিজেকেই তোমার থেকে ভুলিয়ে দেব। আর কোনোদিন মনে পড়বে না তুমি মুসলমান, কোনোদিন মনেও পড়বে না তুমি কবরে যাবা, কোনোদিন মনেও পড়বে না তুমি হাসরের ময়দানে দাঁড়াবা, আল্লাহর সামনে বিচারের কাঠগড়ায় দাঁড়াইবা, এটা টোটালি ভুলে যাবে। আল্লাহ বলেন, এটাই হলো আমি আল্লাহর সবচেয়ে বড় শাস্তি, সবচেয়ে বড় লানত। ভাতের কষ্ট, তরকারির কষ্ট, এগুলো তেমন কিছু না, এগুলো আসে যায়। দুনিয়াতে কখনো মানুষ ক্ষুধার্ত থাকে, কখনো পেট ভরে ভাত খায়, এটা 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 স্বাভাবিক একদম। কখনো রোদ, কখনো বৃষ্টি, কখনো আলো, কখনো অন্ধকার, কখনো সকাল, কখনো দুপুর, কখনো রাত, কখনো দিন, কখনো হাসি, কখনো কান্না, কখনো আনন্দ, কখনো বেদনা, কখনো অস্থিরতা, কখনো আনন্দ ফুর্তি। এই একদম স্বাভাবিক বিষয়। এটা সকলের জন্য আল্লাহ তাআলা দিচ্ছে, এটা তেমন কিচ্ছু না। কিন্তু প্রকৃত মুসিবত হলো আল্লাহকে ভুলে যাও।
নিজেকে ভুলে যা, আমি আসলাম কোত্থেকে, কে আমারে পাঠাইলো, কেন পাঠাইলো, কোথায় আসলাম, যাব কোথায়, আমার উচিত ছিল কি, আমি করতেছিটা কি, এই কোনো বোঝাপড়া নাই। হৃদয়ের মধ্যে এমন কোনো উপলব্ধিও নাই, জানাশোনাও নাই। এই জিন্দিগি ভাইয়া সবচেয়ে বড় লানতের জিন্দিগি, যে তার গন্তব্য চিনে না, মঞ্জিল জানে না, কোথায় গিয়ে তার এই শাহওয়াত থামবে। আপনি একটা ছেলেকে জিজ্ঞেস করেন যে বাবা তুমি যে মোবাইলে উলঙ্গ ছবি দেখো, শেষ পর্যন্ত কতদিন পরে তোমার এই নেশাটা কাটবে, কতদিন দেখলে, কত নারী দেখলে তোমার তৃপ্তি হবে, তোমার আইডিয়াটা কি? একজনও বলতে পারবে না। লোনা জলে তৃষ্ণা মেটে না। লোনা জলে কি মেটে না? অর্থাৎ যে পানি লবণাক্ত, ওই পানিতে কখনোই তৃষ্ণা মেটে না। তৃষ্ণা মিটতে হলে কি পানি পান করতে হবে? মিঠা পানি পান করতে হবে। লোনা জল দিয়া কি হয় না তৃষ্ণা। ঠিক কোনো গুণা দিয়ে মানুষ তৃপ্ত হয় না। এটা একটা গুরুত্বপূর্ণ মূলনীতি। কেউ যদি সারা পৃথিবীর নারী ও উলঙ্গ দেখে, যেহেতু গুনাহ এটা, এর তৃপ্তি হবে না। কিন্তু একজন পুরুষ হালাল একজন স্ত্রী, তার 70 বছর পার হয়ে যায়। কেন এটা হালাল? যে এক সাগর মদ যে খাবে তার তৃপ্তি হয় না, কারণ এটা হালাল। এক গ্লাস পানি পান করলে তার তৃপ্তি হয়ে যায়, কারণ এটা হালাল যে। এই জন্য ভাইয়া এটা বোঝা উচিত। এতটুকু বুঝ দেমাগ আজকে আমরা আমাদের সন্তানদের জীবনে দিতে পারি নাই। আফসুস, না আল্লাহ চিনাইতে পারলাম, না আখেরাত চিনাইতে পারলাম, না নিজের পরিচয়টাই চিনছে, কিছুই জানে না। মুসলমান পরিচয়টা কি? চেহারা, সুরত, চুল, লেবাস, জামা, শার্ট, কথাবার্তার স্টাইল, সারাদিনের হাঁটা চলা, কিচ্ছুর সাথে ইমান, ইসলাম, কোরআন, সুন্নার ন্যূনতম কোনো সম্পর্ক নেই। এটা কি অপদার্থ মুসলমান? এটা কেমন মানুষ? কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলছেন নিজের ইচ্ছা মতো যে চলে, মনের ইচ্ছা মতো, আমার মনে যা চায়, আমার মনে যা চায় তাই, খোদার কসম আল্লাহ বলছে সে মানুষ নয়, সে চতুষ্পদ জন্তু, জানোয়ার। কোরআনের আয়াত, এটা সরাসরি কোরআন। আল্লাহ তাআলা বলছে যে মনের ইচ্ছা মতো চলে। আপনি জিজ্ঞেস করেন ছেলেটাকে, তুমি চুল এভাবে রাখছো কেন? আমার মন চাইছে। তুমি এভাবে ঘুরতেছো কেন? আমার মন চাইছে। তুমি সারাদিনে এক ওয়াক্ত নামাজ পড়ো না কেন? আমার মন চাইছে। তুমি এখন শুয়ে রইছো কা? আমার মন চাইছে। তুমি এখন ঘুরো কেন? আমার মন চাইছে। তুমি এই মেয়েটারে বিরক্ত করলা কেন? আমার মন চাইছে। আপনার কি?
আপনার কি সমস্যা? এই যে এই গাদ্দার, এই বেয়াদব, এই অপদার্থ, তারটা তো কোনো জিন্দিগি না, ওই কোনো মানুষের জীবন ধারণ করছে না। এই জন্য ছেলেরা বাপ কমপক্ষে কারো জন্য না বুঝলা, নিজেরটুকু বুঝো। আমার সবসময়ের কথা এটা, তোমারটাই ভাবো না, তুমি আপাদমস্তক মানুষ কিনা, মুসলমান কিনা, এ নিজের কমপক্ষে মানুষ এত বোকা তো হয় না, একেবারে নিজের ব্যাপারেও একটু হুঁশ নাই। হ্যাঁ, এটা কি জীবন, এটা কেমন জিন্দিগি, কেমন জীবন এটা ভাইয়া? আপাদমস্তক আমি কি, কোনো পরিচয় নাই, আমি মুসলমান। তো মুসলমান কি এমন হয়? মুসলমান এই এক ওয়াক্ত নামাজ পড়ে না, এই হাইওয়ান কিভাবে মুসলমান? কথা বলেন না কেন? কোনদিন ফজরের নামাজ পড়ে না, এই হাইওয়ান, এই চতুষ্পদ জন্তু, এটা মুসলমান হবে কেন বলেন? এর মুসলমান কোন যুক্তিতে বলতে হবে, কি কারণ? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফারকুমা বাইনানা ওয়া বাইনাল কুফরি আস-সালাহ। নবীজি বলেন আমাদের মাঝে আর কাফেরের মাঝে পার্থক্য নামাজ। সাফ হাদিস, পরিষ্কার হাদিস। কোন লোক মুসলমান নাকি কাফের, নবীজি বলছে চিনতে হলে পার্থক্য কি? নামাজ। তাহলে যে কপালে সেজদা নাই সে মুসলমান কিভাবে বলেন ভাই? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো তাকে মুসলমান বলে না। তুমি কইলে হইব না, তুমি ভোটার আইডি কার্ডে লিখলেই কি, জন্ম নিবন্ধন সনদে লিখলে কি, কাগজ দিয়ে তো হাসরের ময়দান না। কবরে আইডি কার্ড জমা নিবে না, হ্যাঁ সেজদা জমা নিবে, কবরে আইডি কার্ড নিবে না। এই জন্য বাবারা দয়া করে প্রত্যেকে ভাবা উচিত। কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা হাসরের ময়দানে বলবে, ইকরা কিতাবাক, বান্দা নিজের আমলনামাটা তোমারটা তুমিই পড়ো, কারো সাহায্য নয়, তোমারটা তুমি বুঝ দাও, তোমারটা তুমি পড়ে পড়ে বলো, এটা করলা কেন, এটা ছাড়লা কেন। কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, আজ তোমার হিসাবের জন্য তুমি যথেষ্ট। তোমার হিসাব তুমি লাগাও, তোমার হিসাব তুমি মিলাও। নাফরমান নিজের আমল নামা দেখবে আর চিৎকার করে বলবে, ইয়া ওয়াইলাতানা মা লিহাদাল কিতাব, হায় আফসুস মাওলা, এটা কেমন আমল নামা আপনি আমার লেখাইলেন, কারে দিয়ে লেখাইলেন? লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। এর মধ্যে তো আমার জিন্দেগির ছোট বড় এক সেকেন্ডের কোনো কিছুই লেখা ছাড়া বাকি রাখে নাই। এ কেমন আমল নামা লেখাইলেন? হাসতে হাসতে বলেছি সেগুলো লিখছে, দুষ্টুমি করে বলেছিলাম সেগুলো তো লিখছে, কিচ্ছুই বাদ দেয় নাই, এক সেকেন্ড এক নিঃশ্বাসও না। খোদার কসম বাপ, হাদিস এটা। নবীজি বলছেন মা মিন ইমরিইন নাফাসা ইল্লা কুতিবা। আল্লাহর নবী বলেন উম্মত, তোমাদের প্রতিটি নিঃশ্বাস আমলনামার মধ্যে লেখা হয়, প্রতিটা নিঃশ্বাস পর্যন্ত লেখা হয়। ইম্মা ফি তাআতিন ওয়া ইম্মা ফি মাসিয়াতিন। কোন নিঃশ্বাস নেকি হিসেবে লেখা হয়, কোন নিঃশ্বাস গুনাহ হিসেবে লেখা হয়। গুনাহের কাজ করতে গিয়ে যে নিঃশ্বাস পড়ে সেখানকার নিঃশ্বাসগুলোও গুনাহ, নেক কাজ করতে গিয়ে যে নিঃশ্বাসগুলো পড়ে সেখানকার নিঃশ্বাসগুলোও নেকি। কিছু বাদ যায় না। এক জাররা, একটা মিনিট, একটা সেকেন্ড, একটা পলক, একটা নিঃশ্বাস খোদার কসম আমাদের জীবন থেকে বাদ যাবে না, হিসাব থেকে বাদ যাবে না। ইয়াউমা তুবলাস সারাইর, আল্লাহ বলছে কিয়ামতের দিন বান্দা তোমার অন্তরের ভিতরের যেই গোপন কথাগুলো যেগুলো কেউ শোনে নাই, তোমার মনে মনে কত জল্পনা কল্পনা ভালো মন্দ ছিল, আমি আল্লাহ কিয়ামতের দিন সেগুলো তোমার সামনে খুলে দেব, সেগুলোর হিসাব দিতে হবে। এত অসৎ কল্পনা কেন করলা? এত বিশ্রী বাজে কল্পনা কেন করলা? ইয়াউমা তুবলাস সারাইর আফালা ইয়ালামু ইযা বু'সিরা মা ফিল কুবুর ওয়া হুসিলা মা ফিস সুদূর। আল্লাহ তাআলা বলেন যখন তোমাকে কবর থেকে হাসরের ময়দানে উঠানো হবে বান্দা, সেদিন তোমার অন্তরের সুদূর, কলিজার ভিতরে যেই কথাগুলো ছিল আমি আল্লাহ সেগুলো তোমার সামনে পেশ করে দেব, তো সেগুলোর হিসাব দিতে হবে। মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আল্লাহ তাআলা বলেন বান্দা তোমার জবান দিয়ে যা কিছু বের হইছে আমি সব আলাদা লিখে রাখছি, সেগুলোর হিসাব দিতে হবে। ওয়া শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম বিমা কানু ইয়ামালুন। আল্লাহ বলেন কিয়ামতের দিন তোমাদের চোখ, তোমাদের কান, তোমাদের সারা দেহের চামড়া, পুরা বডি তোমাদের জিন্দেগির যাবতীয় কর্মকাণ্ড সম্পর্কে আমি আল্লাহর সামনে সাক্ষ্য দিবে। হ্যাঁ ভাই, মোবাইলটা নামায় ফেলো, মোবাইলটা নামায় ফেলো, মোবাইলটা একটা মিনিট বন্ধ রাখো। এই ফালতু জিনিসটা তো শেষ করলা জীবনটা। কারে বলি, গরুরে বলি না ছাগল রে বলি, খবর নেই, ব্যস্ত আছে মোবাইল নিয়ে। বলুক হুজুরের কথা, হুজুর বলুক, আমার মোবাইলে আমার, এইটা নিয়েই ব্যস্ত, মানে এটার মধ্যে উঠতে হইব সবকিছু। এইটারে হাতে একবার কাইত করে শীত করে। আহ, আজকে যুবকরা, ছেলেরা তোমাদেরকে শেষ করে দিছে। বেঈমানের সবচেয়ে বড় সফলতা হলো যে তোমার পুরা ব্রেনটা মোবাইলের ভিতরে ঢুকাই দিছে।
তোমার জিন্দিগিটা তুলে দিছে যে তোমার চুল, তোমার পোশাক, তোমার হাসি, তোমার স্টাইল, তোমার চিন্তা, তোমার চেতনা, তোমার ভিতরের কল্পনা, সবকিছু বড় মোবাইল। একটা মোবাইল আছে আর ছেলেটা আছে, আপনি শুধু তার মোবাইলটা ঠিকমতো যদি চলে এই নিশ্চয়তা দিতে পারেন, এরপরে যদি আপনি তারে আটলান্টিক মহাসাগরের ভিতরে নামাই দেন মাঝখানে, অথবা হিমালয় পর্বতের চূড়ায় একলা ছেড়ে দেন, অথবা আফ্রিকার গভীর জঙ্গলে দিয়ে আসেন যে তোমার শুধু এতটুকু যে একলা থাকবা, তবে মোবাইলের চার্জ এগুলো সব ঠিক থাকবো, তাহলে হে বলবো কোনো টেনশন নেই, আপনি নিশ্চিন্তে যান, আপনি নিশ্চিন্তে থাকেন, আমায় জেনে বয় দিছেন আমার এনে পাইবেন। আমি নিজে দেখছি মিয়া, আল্লাহর ঘরে হজ্জে হজ্জে এই বছরও দেখছি, হজ্জে মহিলা পুরুষ স্বামী স্ত্রী তাওয়াফ করে আল্লাহর ঘরে, আর বাচ্চাটাকে তাদের লগের বাচ্চাটারে একটা বড় মোবাইল দিয়ে দিছে, বাচ্চাটারে এক পাশে বসাই দিছে, বাচ্চা অনবরত গেমস খেলতেছে, আর হেরা আল্লাহর ঘর তাওয়াফ করে। বাচ্চাটা শেষ হয়ে যাইতেছে, হেরা আল্লাহর ঘর তাওয়াফ। এদের হিসাব হইল যে জিনিস তার হাতে ধরাই দিছি না, এনে যদি ভূমিকম্প আসে সে জায়গার থেকে লড়তো না, কারণ তারা তো আসল মন্ত্র দিয়ে দিছে। আহ, আপনারা আপনাদের ছেলেদের চেহারার দিকে তাকায় দেখেন। একজন মুরব্বী, যে কয়জন বয়স্ক লোক আছেন, বুঝমান মানুষ আছেন, চাচারা আপনারাও একবার দেখেন আপনাদের এই ছেলেগুলোর দিকে একটা নজর থাকে। এখানে যদি এখন 100 জন ছেলে হয়, কমপক্ষে 90 জন নামাজ পড়ে না। এই আপনারা দেখেন, চেহারা দেখেন, হা, বেনামাজির চেহারা দেখলেই তো বোঝা যায়, কালো, দয়া মায়াহীন, নির্লজ্জ, বেহায়া, বেশরম, অসভ্য, আল্লাহর দুশ্মন, রসুলের দুশ্মন। গোটা মাখলুক যে সেজদা করে না তারে গোটা সৃষ্টি লানত দেয়, গোটা মাখলুক লানত দেয়। আল্লাহর সমস্ত সৃষ্টি বলে তোর উপরে আল্লাহর গজব, আল্লাহর লানত পড়ুক তোর উপরে, তুই আল্লাহর আযাব টেনে আনছিস। প্রত্যেকটা নাফরমান, প্রতিটা গুনাহ আল্লাহর আযাব টেনে আনে। প্রতিটা গুনার ওই পিঠে জাহান্নামের আগুন ধাউ ধাউ করে চলে। মিথ্যা বললে প্রতিবাদ করো বেটা। যদি বলি না হুজুর আপনি ভুল বলছেন, আমরা 90% নামাজ পড়ছি, দাঁড়াও হিম্মত করে বলো, প্রতিবাদ করো, তাহলে আমার বিচার হবে। আমি বটনি লাগামো এখন, কথা বলেন না কেন? আপনাদের সামনে আমি বটনি লাগামো, কানে বটনি লাগামো।
তোমাদের সামনে বটনি লাগাবো এখন, আমার বিচার হবে। কেন নামাজ পড়লাম না বাবা? এই মুসলমানের বাচ্চা নামাজ পড়লাম না কেন? কোন মার ঘরে জন্ম নিলা, কোন বাবার ঘরে জন্ম নিলা? একটা সেজদা দিলা না সারাদিনে। এত বড় বেশরম, এত বড় আল্লাহর দুশ্মন কেমনে হইলা কেন? কেমনে ঘুমাইবা এখন গিয়া? এখন কেমনে ঘুমাইবা নেবে নামাজি? সারাদিনে এক ওয়াক্ত নামাজ পড়ো নাই যারা এখন ঘুমাইবা, ফেরেশতা যদি একটা লাথি মারে আইসা, একটা লাথি মারে যদি ফেরেশতা ধাম করে যে ওঠ ওঠ না ফরমান, কার জমিনে ঘুমাইলি? তোর আব্বার জমিন এটা? তখন কোরআনুল কারীমে আছে বন্ধু, অসংখ্য নাফরমান এই কোরআনে আছে যারা রাত্রি গভীরে ঘুমাইছিল, আল্লাহ বলেন আমার আযাব আসছে, ফাআসবাহু ফি দারিহিম জাসিমিন, ভোরবেলা দেখা গেল তারা তাদের ঘরের মধ্যে প্রত্যেকে ছোট বড় কোলের বাচ্চা সহ পেটের বাচ্চা সহ উপুর হইয়া পইরা সব শেষ হয়ে গেছে। আদ জাতি, সামুদ জাতি, সালেহ আলাইহিস সালামের জাতি, শুআইব আলাইহিস সালামের জাতি। আল্লাহ বলেন আমার এক আযাব, রাত্রিবেলা আর ঘুম ভাঙে নাই। ফাআসবাহু। এজন্য দোস্ত আমার, বন্ধু আমার, রাগ হইও না ভাইয়া, শুধু লজ্জা দেওয়া, কোনো ঝগড়াঝাটির কারণে না, মাকসাদ শুধু শরম দেওয়া না। আমি কোনো এমন না যে এখানে আমি কাজ করে আইছি, ঠিক না? এমন কোনো বিষয় বলে যে না বইছি আইজিয়া মাইক ফাইছি তোমার ঘরে জুত মতো ফাইছি আইজিয়া দুই আলম, এটা তো এমন না, এটা তো আমার নির্বাচনের প্রতিপক্ষ না। তাইলে আমরা প্রত্যেকে ইনশাআল্লাহ ইনসাফের সাথে, ছেলেরা অনেক ছেলে বসছো, ইনসাফের সাথে ভাবো। এক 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 মৃত্যু পথযাত্রী, যে মানুষ মৃত্যু শয্যায় থাকে মুমূর্ষ, তখন মানুষ যে ওসিয়ত করে, যে কথাটা বলে, সন্তান যদি ডাকাইতো হয় তারপরও সে তার বাপের মৃত্যুর সময়ের কথাটাকে গুরুত্ব দেয়, দেয় কিনা? কারণ সে বলে যে এটা আমার বাবার ওসিয়ত। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে আছে, এই পৃথিবী থেকে যেদিন বিদায় নিছেন রবিউল আউয়ালে সোমবারে, খোদার কসম কিতাবে আছে, হাদিসে আছে, নবীজি যাওয়ার সময়, আল্লাহর কাছে ফিরে যাওয়ার সময় 23 বছর পরে 63 বছরের হায়াতে শেষ যে কথা বলতে বলতে নবীজি পৃথিবী থেকে বিদায় নিছেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির স্ত্রীর বুকে মাথা রাখা অবস্থায় নবীজি ইন্তেকাল করছেন। নবীজি বলছেন, আয়েশা আমি চলে গেলাম, ওই যে দেখো জিবরাইল মালাকুল মউত আজরাইল দাঁড়িয়ে আছে, এখন আমার রুহ কবজ করবে। যাওয়ার মুহূর্তে আয়েশা তোমার মাধ্যমে আমি আবারও আমার উম্মতের জন্য বলে গেলাম, আসসালাত, আমার উম্মতকে বইল তারা যেন নামাজ পড়ে।
আমি রওজা পাকে খুশি হব। আমার 23 বছরের মেহনত, আমার 23 বছরের চোখের পানি, আমার 23 বছরের পেটে পাথর বাঁধা, আমার 23 বছরে আমি কতটা কষ্ট করেছি, তায়েফের রক্ত ঝরিয়েছি, সারা দেহ চালনির মতো ঝাঁঝরা করে ফেলছি। 3 মাস ঘরের চুলায় নবীজির, হাদিস স্পষ্ট আছে, আম্মা জান আয়েশা বলছে 3 মাস টানা নবীজির কোন বিবির ঘরে চুলায় আগুন জ্বলে নাই। 3 মাস। হযরত আয়েশাকে জিজ্ঞেস করছে যে আম্মা জান, তাহলে আপনারা নবীজির ঘরে 3টা মাস কেমনে কাটাইলেন? তিনি বলছেন শুধু খেজুর আর পানি খেয়ে। তো এত কিছুর বিনিময়ে বলছে উম্মত, আমি চলে গেলাম, আমার 23 বছরের রাত দিন সকাল কষ্ট, আমার এই পুরা মেহনতের খোলাসা সারাংশ আমি বলে গেলাম তোমাদের কাছে যে নামাজ, তোমরা নামাজ ঠিক রাখো, আমি তোমাদের জান্নাত ঠিক রাখব। فكيف إذا جئنا من كل أمة بشهيد وجئنا بك على هؤلاء شهيدا। কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বন্ধু, হাসরের ময়দানে প্রত্যেক নবীকে সামনে রেখে আমি ওই নবীর উম্মতের আমলনামা খুলব। ঠিক তেমনি ভাবে বন্ধু, আমি আপনাকেও সামনে রেখে আপনার উম্মতের আমলনামা একজন একজন করে খুলে দেখাবো। তাইলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়ানো অবস্থায় যদি আমার আমলনামা খোলে, আর যখন পৃষ্ঠার পর পৃষ্ঠা উল্টাবে আর দেখবে একটা সেজদা নাই, কোনদিন ফজরের নামাজ নাই, 5 ওয়াক্ত নামাজ নাই, আল্লাহর কসম বন্ধু, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবে, উম্মত, আমি শেষ মুহূর্তে পৃথিবী থেকে বিদায় নেওয়ার সময় আখিরি ওসিয়ত করে বলেছিলাম নামাজটা ছাইরো না। কেমনে রে উম্মত আমারে এমনে ভুলে গেলি? আমার শেষ কথাটুকু, শেষ আবদারটুকু রক্ষা করলি না। আজকে আমি কেন সুপারিশ করব? হ্যাঁ, সুপারিশ কি আপনার মামুর বাড়ি? হ্যাঁ, নবীজির সুপারিশ কি জিলাপির ফোটলা নাকি?